হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, It's Me Sarfaraz. তো আজকে আমরা চলে আসলাম আমাদের ফার্ম হাউসে। তো এটা আমাদের অনেক আগে বানানো ফার্ম হাউস। আগে আমরা প্রায় আসতাম, এখন আর আমাদের আসা হয় না। তো এই কারণে নোংরা হয়ে গিয়েছে, রঙগুলো নষ্ট হয়ে গিয়েছে, বাড়ির পানিগুলো পরিবর্তন করা হয় না সুইমিং পুলের। তো কিছু ফল আছে গাছে, ওইগুলো আমরা আজকে নিয়ে যাবো বাসায় খাওয়ার জন্য। কাঁঠাল, যেমন কাঁঠাল আছে, পেয়ারা আছে। তো দেখতে পারেন আপনার ভিডিওতে অনেকগুলো কাঁঠাল নষ্ট হয়ে গেছে এখানে, মানে আগের মতো যত্ন না হয় না এই কারণে। দেখেন রাস্তার অবস্থা অনেক নষ্ট হয়ে গেছে। তো এখানে আরো এমন অনেক বাসা আছে আর কি, প্রাইভেট ফার্ম হাউস দেখতে পারবেন। এই এখন আমরা কাঁঠালগুলো পাওয়ার পর কিছু ফুটেজ নিচ্ছি। তো আরও ওই নিয়ে এখন আরও উনি কিছু কাঁঠাল পারবে, তো আপনারা দেখতে থাকেন, দেখলেই বুঝতে পারবেন কী অবস্থা হয়েছে। এই যে পেয়ারা, পেয়ারাগুলো গাছের একদম পিওর। এই যে আরও কাঁঠাল আছে, এগুলো কোনো ফরমালিন নেই, আমাদের নিজেদের গাছের কাঁঠাল, পেয়ারা, আম আমরা প্রায় প্রায় এসে নিয়ে যাই। তো দেখেন উনি কাঁঠালগুলো এখন কিভাবে পারবে।
পাকাটা খায় লাইছে, পাকাটি বেরো, পাকাটি বেরো, পাকাটি। ভাই মাখন পাকাটা।
তো এখন আমাদের ফার্ম হাউস থেকে বেরিয়ে আসার পর এটা আবার আমাদের পরিচিত আরেকজনের ফার্ম হাউস। তো এটার অবস্থাও একই, এখানেও প্রায় এখন লোক কেউ আসে না। এখানে আরও এমন অনেক বাড়ি আছে ফার্ম হাউস, যেগুলো প্রায় নষ্ট হয়ে গেছে থাকতে থাকতে, লোক না আসতে আসতে। তারপর আমরা আবার আমাদের ফার্ম হাউসে চলে গেলাম, এগুলো প্যাক ট্যাক করে বাসায় নিয়ে এসে পড়লাম। বাসায় আসার পর আমরা চলে গেলাম বিএফসিতে। বিএফসিতে যাওয়ার পর দেখি অনেক ভিড়, লাইনে দাঁড়িয়ে অনেকক্ষণ থাকার পর খাবার অর্ডার করলাম। তারপর অর্ডার করে পালস নিয়ে বাসায় চলে আসলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক ও সাবস্ক্রাইব করে দিন।